আজকে আমাদের গাছের ডাব বিক্রি করব, কিন্তু লোকটাকে দেখার পরে মনে হইতেছিল না যে ওনার কাছে আমরা ডাব বিক্রি করি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। রান্না করতেছি, হঠাৎ করে দেখি একটা লোক আইসা বলতেছে ডাব বিক্রি করবেন কিনা। তো আমাদের বিক্রি করা দরকারই ছিল, আমরা বিক্রি করতে চাইতেছিলাম। আমরা ডাব রাখি না, ডাব পাকাই না, আমরা সবসময় প্রতি বছরই ডাব বিক্রি করে দিই আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা নারকেল গাছ আছে। কিন্তু লোকটাকে দেখার পরে কেমন জানি শুধু দেখতেছিলাম উনি বারবার ঢুলতেছিল ঢুলতেছিল। এই কারণে আমাদের মনে হইতেছিল যে উনি হয়তো বা ডাব পাড়তে পারবে না, গাছে ওঠার পরে আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়। তো সেই চিন্তা করে আমরা প্রথমে ডাব পাড়তে দিতে চাই নাই, কিন্তু উনি বারবার রিকোয়েস্ট করতেছিল যে ডাব কেনার জন্য। সেই জন্য আমরা এক পর্যায়ে বাধ্য হয়ে বললাম ঠিক আছে, উনি এত করে যখন বলতেছে আমরা ডাব বিক্রি করে ফেলি। সেই জন্য ডাবটা বিক্রি করে ফেলছি। ডাবগুলা আমাদের হচ্ছে তিনটার মতো বাদি ছিল গাছের মধ্যে আলহামদুলিল্লাহ, কিন্তু সবগুলা পরিপক্ক হয় নাই। এই ডাবটা হচ্ছে আলহামদুলিল্লাহ পরিপক্ক হয়েছে মাশাআল্লাহ, পাড়ার জন্য আর কি। তো উনি একটা ডাবই পারছে ডাব। আলহামদুলিল্লাহ আমাদের গাছের ডাবগুলো অনেক বেশি ভালো, অনেক বেশি মিষ্টি মাশাআল্লাহ, আর অনেক বেশি পানি হয় আলহামদুলিল্লাহ। তো উনি এই ডাবগুলো পালার পরে বারোটার মতো ডাব পারছিল, কিন্তু সেই জায়গা থেকে আমার মেয়েকে আর আমার ভাগ্নিকে দুইটা ডাব দিয়ে গেছে। মানে আমরা দুইটা ডাব বিক্রি করি নাই, কারণ ওরা বায়না ধরছিল যে ওরা ডাব খাবে, সেই জন্য উনি দুইটা ডাব আমাদের কাইটা দিছে। আর তারপরে উনি নিজের জন্য সবগুলো ছাড়তেছে ভালো করে সেটে মেটে, তারপর এগুলো নিয়ে যাবে। নিয়ে এগুলো আবার ওনারা হচ্ছে দোকানে বিক্রি করবে, তারপর দোকানদারেরা আমাদের সবার কাছে আর কি বিক্রি করে। আর যদি আমরা যেহেতু বাড়িতে থেকে বিক্রি করি সেই জন্য একটু কমে দিয়ে দিই, ওনারা হালকা একটু লাভ করে, তারপর বেশি লাভ করে আর কি দোকানদাররা, ওনারা বেশি লাভ করে। উনি বেশ সময় নিয়ে কাটতেছে, অনেক ভালোভাবে কাটতেছিল। আমার বিয়ের পরে থেকে দেখি যে ওনারা সবসময় ডাব বিক্রি করে দেয়, নারকেল পর্যন্ত হইতেই পারে না, হঠাৎ দুই একটা নারকেল হয়। তার কারণ হচ্ছে এইদিকে বেশ একটু চুরের আমাডুলি আছে, মানে চুরে চুরি করে নিয়ে যায় গাছের ডাব, গাছ থাকে ডাব থাকে না। তো সেই জন্য আগে ভাগে যত তাড়াতাড়ি সম্ভব ডাব একটু পরিপক্ক হলেই বিক্রি করে দেওয়া হয়, কখন আবার নিয়ে যায়। আমাদের হচ্ছে আরেকটা বাড়ি আছে যে আলহামদুলিল্লাহ, সেই জায়গায় একটা নারকেল গাছ আছে মাশাআল্লাহ, সেই গাছের ডাব কিছুদিন আগেও চুরি করে নিয়ে গেছে। তো এই যে উনি হচ্ছে ডাবটা পাড়তেছিল, ডাবের পানি এত বেশি মিষ্টি মাশাআল্লাহ। আমার মেয়ে তো বড় একটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে যে ডাবের পানি খাবে। ওর বেশি ডাবের পানি পছন্দ না, ওর পছন্দ হচ্ছে ডাবের শ্বাস। আপনারা কে কে ডাবের পানি, ডাবের শ্বাস অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ডাবের পানি কিন্তু খাইতে খুব একটা বেশি মজা লাগে তা না, এমনটা না। আসলে ডাবের পানিটা খাওয়া হয় ওষুধ মনে করে, কিন্তু আমার ডাবের পানি, ডাবের শ্বাস দুইটাই মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ। ঠিক আছে, আজকে সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। ওহো, আগে যাব না, কষ্ট করে ভিডিওটা দেখলেন আর আমাদের কাছে পানি দেখবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ পানিটা কত সুন্দর, মানে একদম পানিতে টইটুম্বুর মাশাআল্লাহ।